এই হচ্ছে পঞ্চাশ টাকার চাউমিন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম এবং আজকের ভিডিওতে আমরা দেখব হচ্ছে ফাস্টফুড জাতীয় কিছু খাবার, যেখানে আছে হচ্ছে হলো ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই, এরপরে ফ্রাইড রাইস আর হচ্ছে চাউমিন আছে। তো এই ছোট একটা ফুড কার্ট, এই ফুড কার্টের ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে হলো চিকেন ফ্রাইটা আমরা খেয়ে দেখবো যে কেমন এবং দাম কত সেটা জানবো। আর দোকানে যে আছে তার সাথে একটু কথা বলবো যে কত টাকা, কতদিন ধরে এখানে দোকান করতেছে এবং লোকেশনটা জানার চেষ্টা করবো। সবাই সাথেই থাকুন। এই যে এই দোকানটা মানে ছোট একটা ফুড কার্ট, এটার নাম কি?
The hungry spot.
Hungry spot.
G G.
আচ্ছা, এটা কি কি মানে এই যে ই ফ্রেঞ্চ ফ্রাই কত করে?
ফ্রেঞ্চ ফ্রাই চল্লিশ টাকা প্লেট।
চল্লিশ টাকা প্লেট।
জি জি
আর এটা হচ্ছে চিকেন ফ্রাই।
জি, চিকেন ফ্রাই
এটা কি ভাজা নাকি আবার ভাজা দেওয়া হবে?
হাফ ফ্রাই আছে, ফুল ফ্রাই করে দিব।
হাফ, আচ্ছা, হাফ ফ্রাই করা আছে, ফুল ফ্রাই করে দিবে। এটা কত করে?
এটা পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস না, মোটামুটি সাইজের পিস পঞ্চাশ টাকা করে। আর চাউমিন
চাউমিন পঞ্চাশ টাকা প্লেট।
পঞ্চাশ টাকা প্লেট। এটা কি চিকেন নাকি এমনি normal Chicken chowmein পঞ্চাশ টাকা প্লেট।
এটা জি, chicken chowmein. জি জি।
আর হচ্ছে আপনাদের ফ্রাইড রাইস,
ফ্রাইড রাইস এটা ভেজিটেবল দেওয়া আছে, তো এটা পঞ্চাশ টাকা প্লেট।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ টাকা প্লেট। আর যদি চিকেন অ্যাড করি সাথে
সাথে দশ টাকা কম রাখতে পারবো, নব্বই টাকা রাখতে পারবো
নব্বই টাকা, মানে চিকেন ফ্রাইড রাইস মিলায় নব্বই টাকা।
আর ফ্রাইড রাইস দিয়ে। জি জি।
আচ্ছা, আর কোনো আইটেম আছে?
না, আপাতত আইটেম আমাদের নাই, আমরা আইটেম আরো বাড়াবো, যেমন চিকেন বল, চিকেন ললি, তারপর ওই পাস্তা, এগুলা আনবো। আপাতত চারটা আইটেম আছে
আপাতত চারটা আছে। তো আপনাদের এইখানে কতদিন হয়েছে আপনারা দোকান করতেছেন?
এখানে আছে। আমরা মূলত বিশ দিনের মতো হয়ে গেছে, ঠিক আছে।
বিশ দিন, মানে নতুনই মোটামুটি এই ফুড কার্টটা।
জি জি।
তাহলে আপনার এখান থেকে আমরা চিকেন ফ্রাই আর হচ্ছে ফ্রাইড রাইসটা খাবো। ফ্রাইড রাইস এটা গরম করা হবে নাকি? আর এখানে চিকেন ফ্রাইয়ের তেল গরম করা হইতেছে।
লোকেশনটা হচ্ছে আমাদের উত্তরা তিন নম্বর সেক্টর, দুই নম্বর রোড, সিঙ্গার প্লাজার পিছন সাইডে।
সিঙ্গার মোড়ের পিছনের সাইডে।
জি জি,
এই ফুড কার্টটার নাম কি তাইলে?
The hungry spot.
The hungry spot.
জি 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 জি, আমাদের দোকান খোলা থাকবে।
চারটা থেকে রাত দশটা পর্যন্ত দোকান খোলা থাকবে, চারটা থেকে মানে বিকাল চারটা থেকে রাত দশটা।
জি,
এই হচ্ছে পঞ্চাশ টাকার চাউমিন। এইখানের খাবারের দাম কিন্তু কম, যেমন এই যে এই ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাইটা হচ্ছে হলো নব্বই টাকা। মানে যদি একসাথে দুইটা নেওয়া হয় তাহলে আবার এরা মানে দশ টাকা ডিসকাউন্ট দেয়, নাহলে শুধু ফ্রাইড রাইস হচ্ছে পঞ্চাশ টাকা, চিকেন ফ্রাই হচ্ছে পঞ্চাশ টাকা। তো চাউমিনটা একটু খেয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। হুম, খারাপ না, মজা আছে চিকেন চাউমিন। ওনারা একদম নতুন দোকান দিছে, তো চিকেনের পরিমাণটা যদিও কম কিন্তু টেস্ট খারাপ না। অথবা দোকান আরো ভালোভাবে চললে খাবারের মানও ভালো হবে, তবে টেস্ট খারাপ না। চিকেনটা যদি থাকতো, আর দাম হিসাবে ঠিকই আছে,
আমাদের প্রেসটা খুব লো।
পঞ্চাশ টাকা তো।
সামনে থেকে ফ্রাইড রাইসটা ইনশাআল্লাহ ভালো পাবেন, ঠিক আছে?
তবে এটা পঞ্চাশ টাকার চাউমিন খেলে পেট ভরে যাবে একদম।
হ্যান্ড গ্লাভস আছে, হ্যান্ড গ্লাভস দেবো?
হুম, না থাক, হাত ধোয়া আছে।
হ্যান্ড গ্লাভস
রাইস আইটেম যেহেতু হাত দিয়ে খাওয়াই মজা বেশি, হাত দিয়েই খাই, মজা আছে। আর চিকেন ফ্রাইটা হচ্ছে একদম চিকেনটা ফ্রাই করা ডাইরেক্ট, মশলা টশলা দিয়া, নাকি ওই ক্রিসপি ফ্রাই যেটা ওটা তো আর না, ওটা আলাদা
না, ওটা আলাদা, ওটা আমরা আপাতত রাখি না, রাখবো।
রাখবেন। আচ্ছা, ক্রিসপি ফ্রাই না, এমনি চিকেন মশলা দিয়ে ফ্রাই করে দিছে, অনেকটা বারবিকিউ এর মতো। হুম, টেস্ট মজা। রাস্তার পাশে নব্বই টাকায় চিকেন ফ্রাই আর ফ্রাইড রাইস, দাম কিন্তু একদম কম, এবং এটার খাবারের টেস্ট খারাপ না, মানে টেস্টটাও অনেক মজার, আমার কাছে ভালো লাগছে। হুম, ফ্রাইড রাইসে বিভিন্ন সবজি আছে, গাজরটা একটু বেশি চোখে পড়তেছে, মুখে পড়তেছে।
তো আজকের ভিডিও এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন এবং চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।